আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি কামরাঙ্গা মাখা খাবো, সাথে আছে তেঁতুল আর শুকনা মরিচ আর লবণ। আমার তো দেখেই লোভ লাগছে। কামরাঙ্গা মেখে এভাবে খেতে খুবই মজা লাগে আমার কাছে। কার কার দেখে লোভ লাগছে জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে মাখাটা, আমি খাবো এখন। দেখেন এই তো, বিসমিল্লাহ। অনেক মজা লাগছে, খুব ঝাল হয়েছে। তেঁতুলগুলো অনেক ভালো লাগছে, আর মরিচটা এত ঝাল, ও আমার মতো কে কে, আমার কাছে খুবই মজা লাগছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে। দেখেন, হুম, অনেক মজা। কার কার এমন খেতে ভালো লাগে আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।